ডেইলি ভয়েস আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগস্ট মাসের এগারো তারিখ। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে দেখে নিন আজকের টাকার মূল্য কত। আপনি যখন সঠিক আপডেট জানবেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে কোন পন্থা বা কোন পদ্ধতি এবং কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আপনি আজ আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং কিভাবে আপনার সময় বেঁচে যাবে। মালয়েশিয়ান প্রবাসী আজ এক রিঙ্গিত পাচ্ছেন ছাব্বিশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ছাব্বিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পিক আপ ছাব্বিশ টাকা বিশ পয়সা। সৌদি আরব প্রবাসী পাচ্ছেন একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা bank to bank, cash pick up পাচ্ছেন তিরিশ টাকা আশি পয়সা। মনে রাখবেন যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসবে। ইউএস ডলার একশো বিশ টাকা উনষাট পয়সা bank to bank, cash pick up একশো
টাকা, বিকাশ রকেট একশো আঠারো টাকা তিরানব্বই পয়সা, ইউরোপিয়ান ইউরো একশো একত্রিশ টাকা পনেরো পয়সা bank to bank, Italian euro একশো একত্রিশ টাকা পনেরো পয়সা bank to bank, cash pick up একশো তিরিশ টাকা আশি পয়সা, বিকাশ ক্যাশ পিক আপ একশো আঠাশ টাকা বাষট্টি পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো বাউন্ন টাকা আটত্রিশ পয়সা bank to bank, cash pick up একশো পঞ্চাশ টাকা সতেরো পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক, ওমানের রিয়াল তিনশো দশ টাকা ব্যাংক টু ব্যাংক, বাহরাইনি দিনার তিনশো তেরো টাকা পঁচাশি পয়সা bank to bank, cash pick up তিনশো এগারো টাকা। কাতারি রিয়াল বত্রিশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংক, কুয়েতি দিনার তিনশো বিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণে টাকার রেটে পরিবর্তন আসে, যেটা আপনাকেই যাচাই করে নিতে হবে। তবে দেশে টাকা পাঠানোর সময় অবশ্যই এক্সচেঞ্জকে জিজ্ঞেস করে নেবেন সর্বোচ্চ টাকার রেট কত এবং আপনি প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা। দেশে আপনার আপনজনকেও ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে বলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন।